আসসালামু আলাইকুম everyone, welcome to Nusrat Kitchen. এই কিউট পুরিগুলো তৈরি করতে আপনার নেই কোনো বেলাবেলির ঝামেলা, সাথে নেই তো পুর তৈরি করারও ঝামেলা, আর সাথে আছে আমার একটি সিক্রেট সসের রেসিপি। প্রথমে আমি আটাটা মেখে নেব। এক কাপ নিয়ে নিচ্ছি আটা, আর অল্প একটু দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরাটা চাইলে স্কিপ করা যাবে। এখন স্বাদ মতো লবণ আর তেল দিয়ে আটাটাকে প্রথমে আমি সুন্দর করে মেখে নেব হাত দিয়ে। তারপরে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা বেশি শক্ত করেও তৈরি হবে না, আবার বেশি নরমও না, মিডিয়াম করে আমি ডোটা সুন্দর করে তৈরি করে নেব। আর আজকের ভিডিও আমার পেজ থেকে দেখলে এখনও আমার পেজটা ফলো দিয়ে না থাকলে আমার পেজটা একটু কষ্ট করে ফলো দিয়ে রাখবেন, আর সাথে আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি ডোটাকে রেস্টে দিয়ে পুরিটার জন্য আমি পুর তৈরি করে নেব। তার জন্য দুইটা আলু আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, অল্প একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, স্বাদ মতো দিচ্ছি লবণ, ঝালের জন্য একটু চিলি ফ্লেক্স, আর হাফ চামচ করে দিচ্ছি জিরা ও ধনিয়ার গুঁড়া, আর একটা ম্যাগি মশলা এখানে দিয়ে দেবো। ম্যাগি মশলা না থাকলে লুডুসের যে মশলা থাকে এটাও এখানে দিতে পারেন, কোনো অসুবিধা নাই। তারপরে আমি সব কিছুকে সুন্দর করে হাত দিয়ে মেখে পুরটা তৈরি করে নেব। কত সহজেই কিন্তু পুরটা তৈরি হয়ে গেল। আর এই পুরি তৈরি করা কিন্তু একদমই ঝামেলাহীন। এখন যে ডোটা তৈরি করে রেখেছিলাম, অল্প একটু ডো নিয়ে আমি এভাবে গোল করে নেব। তারপরে মাঝে দিয়ে দেব তৈরি করা সেই আলুর পুরটা। আর অবশ্যই কিন্তু হাতে তেল মেখে নিতে হবে। এভাবে আমি সব পুরিগুলোকে একটা একটা করে তৈরি করে নেব। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে কিন্তু পুরিগুলো দেখতে। পুরিগুলো দেখতে যতটা না সুন্দর হয়, খেতেও মাশাআল্লাহ তার থেকে বেশি মজা হয়। এভাবে আমি সব পুরিগুলো তৈরি করে নেব। দেখেই হয়তো বুঝতে পারছেন আমি কিভাবে পুরিগুলো তৈরি করেছি। এখন শুধু পুরিগুলো গরম গরম তেলে ভেজে নেব। আর সিক্রেট সসটাও তৈরি করব, রেসিপি শেয়ার করব, সে পর্যন্ত ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখার অনুরোধ রইল সবার কাছে। এখন আগে থেকে একটি প্যানে আমি তেল গরম করে রেখেছিলাম, ওই গরম তেলে পুরিগুলাকে দিয়ে দেব। আর পুরিগুলা দেওয়ার সাথে সাথেই কিন্তু একদমই ফুলে উঠেছে। এখন চুলার জাল লো টু মিডিয়াম করে চার পাঁচ মিনিট পুরিগুলোকে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এই পুরি কিন্তু ভাজতে বেশি সময় লাগে না, সাথে সাথেই পুরিতে কালার চলে আসে। মাশাআল্লাহ আমার পুরিগুলো এখন অনেক বেশি সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আর আগে থেকে আমি একটু তেঁতুল পানিতে ভিজিয়ে রসটা বের করে রেখেছিলাম। এখন এই তেঁতুলের রসের ভিতরে দিয়ে দিচ্ছি দুই তিন টেবিল চামচের মতো টমেটো সস, অল্প একটু জিরার গুঁড়া, অল্প একটু চিলি ফ্লেক্স আর সাথে একটু লবণ। লবণটা না দিতে চাইলে এখানে বিট লবণও দেওয়া যাবে। তারপরে সব কিছুকে মিক্সড করে সসটা আমি তৈরি করে নেব। আর এই সসটা পুরির সাথে খেতে এত মজা হয়, বাসায় একদিন ট্রাই করে কিন্তু দেখবেন অবশ্যই। এখন একটা পুরি নিয়ে নিয়েছি আর দিচ্ছি উপরে একটু শসা কুচি, আর দিয়ে দেব যে সসটা তৈরি করেছিলাম ওই সসটা। এভাবে পুরি বাসায় একবার খেয়ে আমাকে কিন্তু প্রশংসা করতে বাধ্য হবেন। রেসিপি ভালো লাগলে কিন্তু একটা শেয়ার করার অনুরোধ রইল।